অন্ধকার হলেই কালো ধোঁয়াতে ছেয়ে যাচ্ছে এলাকা। বৃষ্টি হলে তো কথাই নেই, পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। দূষণ যন্ত্রনায় জেরবার এবার দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত করঙ্গপাড়ার এলাকার মানুষজন বেসরকারি এক কারখানায় ঢুকে পড়ে ক্ষোভে ফেটে পড়লেন। স্থানীয়দের অভিযোগ, দূষণের জেরে বাড়ছে শ্বাসকষ্ট, বাড়ছে পেটের অসুখ, চর্মরোগ। কারখানা কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি, আর তাই বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন তারা।
গেটের ভেতরে কেউ নেই, ম্যানেজারদের সব প্রোডাকশন চালাচ্ছে। আমরা এসে দেখা করতে কেউ দেখা করছে না, ছুটে পালাচ্ছে সব।
কেউ কি চিমনি ব্যবহার করছে না?
কেউ কোনো চিমনি নেই, কিচ্ছু নেই, পলিউশনের কোনো ধার ধারে না। আমরা কালকে আমরা গোটা গ্রাম থেকে পলিউশনে আমরা মিস্টার অরূপ দেকে জানাবো।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন মিস্টার অরূপ দেকে ফোনও করেছি, উনি বলেছেন যে অ্যাকশন নেবো, আর কালকে আমরা লিখিতভাবেও জানাবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে পলিউশন পুরো টোটালি কন্ট্রোল করতে হবে তাতে।
আমাদের এই করঙ্গপাড়া গ্রামে বল গ্রাউন্ডের সামনে একটা নানু ইন্ডাস্ট্রি বলে একটা আছে, ঠিক আছে, যেটা আগে বড়জোড়া ছিল, এখন নানু প্রাইভেট লিমিটেড হয়েছে। কিন্তু এর আগেও এখানে অনেকবার বলা হয়েছে, অনেকবার করে বলা হয়েছে যে পলিউশন কন্ট্রোল করার জন্য, কিন্তু এ কোনোভাবে পলিউশন কন্ট্রোল করছে না গো। আজকে সন্ধ্যেবেলায় এমন পরিস্থিতি যে গোটা গ্রাম অতিষ্ঠ হয়ে গেছে, মাত্রাহীন হয়ে গেছে।
মাত্রাহীন।
হ্যাঁ, তারপরেও আমরা এসছি, এখানে কোনো ম্যানেজমেন্টের লোক নাই। আমরা এখানে সবাই মিলে এসছি, এখানে দেখছি যে কোনো ম্যানেজমেন্টের লোক নাই।
মানে কি হয়েছে? শ্বাসকষ্ট হচ্ছিল?
শ্বাসকষ্ট হচ্ছে, এত পলিউশন হলে তো শ্বাসকষ্ট হবেই। হ্যাঁ, প্লাস হচ্ছে আমরা চাইছি যে পলিউশনটাকে কন্ট্রোল করুক ওরা, কিন্তু আমরা এতদিন ধরে যেটা বলে আসছি যে সেটা এরা কোনোভাবে এরা কোনো স্টেপ নিচ্ছে না। আমরা বাধ্য হচ্ছি আজকে আমরা বাধ্য হচ্ছি যে এটা বিরুদ্ধে কোনো স্টেপ নিতে। আমরা চাইছি যে প্রশাসন আসুক, হ্যাঁ, যেই হোক আমাদের এখানে আসুক, আমাদের এখানটাকে কন্ট্রোল করুক, যে আর যেন এই পলিউশনটা যেন আমাদের দ্বিতীয়বার যেন আমাদের না হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পলিউশনটাকে পুরোপুরিভাবে কন্ট্রোল।
কবে দূষণ যন্ত্রণা থেকে মুক্তি পাবে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত করঙ্গপাড়া ও তার আশপাশ এলাকার মানুষজন? প্রশ্ন উঠেছে, তাহলে কি কোনো নজরদারি নেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের? দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।